প্রিয় দর্শক, শুভ সকাল। সবাইকে স্বাগত জানাচ্ছি Fresh Presents Fun Fill Hours এর আজকের আয়োজনে। তোমাদের সাথে রয়েছে আমি ইন্দ্রাণী নিশি এবং আজকে আমি চলে এসেছি জামালপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এই স্কুলটি স্থাপিত হয় আঠারোশো বিরাশি সালে। তারপর থেকেই জামালপুরের নারী শিক্ষায় এই স্কুলের অবদান অনস্বীকার্য। তো বন্ধুরা, চলো আয়োজনের শুরুতেই ঘুরে দেখি আমাদের আজকের school।
First bench, last bench, duster, pencil, তারই মাঝে ছোটাছুটি, হুটোপুটি, খিলখিল, হোমওয়ার্ক যত থাক আঁকি বুকি মনটা ভাং ভাং পড়ে গেল টিফিনের ঘন্টা। এইবার শুরু হলো শোরগোল জোরশোর, শুরু হলো হইচই ফান ফিল হুল্লোড়, হইচই ফান ফিল হুল্লোড়, হইচই ফান ফিল হুল্লোড়।
বিগত দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় জামালপুর জেলা গার্লস স্কুল জেলার মধ্যে অন্যতম সেরা প্রতিষ্ঠান হিসেবে সর্বোচ্চ জিপিএ ফাইভ পেয়ে জেলায় প্রথম স্থান অধিকার করেছে। আমি আরও আনন্দের সাথে জানাচ্ছি যে বিগত বছর সমূহে এ জেলা শিক্ষা এবং অন্যান্য কারিকুলার অ্যাক্টিভিটিসে কিছুটা পিছিয়ে থাকলেও এই বছর আমরা ময়মনসিংহ বিভাগে প্রথম স্থান অর্জন করতে সক্ষম হয়েছে।
জামালপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় জামালপুর জেলার নারী শিক্ষার একটি শ্রেষ্ঠ বিদ্যাপীঠ। বিদ্যালয়টি আঠারোশো বিরাশি সালে তৎকালীন জামালপুর মহকুমার সাব ডিভিশনাল অফিসার জনাব টি এ ডনু প্রতিষ্ঠা করেন। বিদ্যালয়টি শুরুতে আরবান পাঠশালা রূপে প্রতিষ্ঠা লাভ করে। পরবর্তীকালে উনিশশো একত্রিশ সালে বিদ্যালয়টি প্রাথমিক পর্যায় থেকে নিম্ন মাধ্যমিক পর্যায়ে উত্তীর্ণ হয় এবং উনিশশো একচল্লিশ সালে বিদ্যালয়টি মাধ্যমিক পর্যায়ে উত্তীর্ণ হয়। বিদ্যালয়টি উনিশশো আটষট্টি সালে সরকারিকরণ করা হয় এবং উনিশশো একানব্বই সালে বিদ্যালয়টি প্রভাতী ও দিবা শিফটে দুইটি শিফটে বিভক্ত হয়ে শুরু হয়।
ভিন ভিন নাচ হবে, হবে কত গান, খেলা হবে, মেলা হবে, কথা অফুরান। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ। হারি জিতি নাহি লাজ, মজা হবে খুব আজ, হবে তামাশা জবর।
বন্ধুরা, আমাদের লোক সংস্কৃতির এক অনন্য ধারা জারি গান এবং সারি গান। আর এবারে গানে গানে জামালপুরের পরিচয় দেবে আমাদের আজকের স্কুলের শিক্ষার্থী বন্ধুরা, এবং সেটা অবশ্যই শুনবো জারি গানের সাথে।
আরে প্রথমে বন্দনা করি আমার আল্লাহ নবীর নাম, যাহার দয়ায় সৃষ্টি হইল জমিন ও আসমান,
জমিন ও আসমান।
সভাপতি সভাজনে জানায়া সালাম,
জানায়া সালাম।
আরে জামালপুরের জারি আমরা শুরু করিলাম,
শুরু করিলাম।
আরে শোনেন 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 ভাই,
শুনেন সুধীজন, জামালপুরের কথায় আমরা করিব বর্ণন। শুনেন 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 ভাই, শুনেন সুধীজন, জামালপুরের কথায় আমরা করিব বর্ণন। শুনেন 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 ভাই, শুনেন সুধীজন।
আরে সিংহ জানি নামে মুজা দলিল পত্রে পায়, রেল স্টেশনের নাম আসিল তাহাই।
সিংহ জানি নামে মোজা দলিল পত্রে পায়, রেল স্টেশনের নাম আসিল তাহার।
উলিয়ে কামে লালো শাহজামাল নাম, তাহার পূর্ণ নামে হইল জামালপুর ধাম।
শুনেন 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 ভাই, শুনেন সুধীজন, জামালপুরের কথায় আমরা করিব বর্ণন। শুনেন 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 ভাই, শুনেন সুধীজন।
আরে উত্তরেতে ব্রহ্মপুত্র জেলা শেরপুর, দক্ষিণে টাঙ্গাইল জেলা গড় মধুপুর।
উত্তরেতে ব্রহ্মপুত্র জেলা শেরপুর, দক্ষিণে টাঙ্গাইল জেলা গড় মধুপুর।
পূবেতে আছে রে ভাই ময়মনসিংহ জেলা, পশ্চিমে যমুনা নদী বালুচরের মেলা।
শুনেন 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 ভাই, শুনেন সুধীজন, জামালপুরের কথায় আমরা করিব বর্ণন। শুনেন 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 ভাই, শুনেন সুধীজন।
আরে জামালপুর জেলায় আছে সাতটি উপজেলা, ধন সম্পদে ভরা মোদের সকল উপজেলা।
জামালপুর জেলায় আছে সাতটি উপজেলা, ধন সম্পদে ভরা মোদের সকল উপজেলা।
পুরনো থানায় আছে দিঘি হরিশ্চন্দ্র নাম, শাহজালালের সরগাসতে জানাই গো সালাম।
শুনেন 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 ভাই, শুনেন সুধীজন, জামালপুরের কথায় আমরা করিব বর্ণন। শুনেন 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 ভাই, শুনেন সুধীজন।
আরে ইসলামপুরের কাঁসার বাসন পাবে না তার জুড়ি, বকশীগঞ্জের নকশি কাঁথা বৈদেশেতে পারি।
ইসলামপুরের কাঁসার বাসন পাবে না তার জুড়ি, বকশীগঞ্জের নকশি কাঁথা বৈদেশেতে পারি।
মেলান্দহে পাবে রে ভাই উন্নত মান তামা, দেওয়ানগঞ্জের চিনি কল পাইবেন মিষ্টি আখ।
শুনেন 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 ভাই শুনেন সুধী জন, জামালপুরের কথায় আমরা করিব বর্ণন। শুনেন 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 ভাই, শুনেন সুধী জন।
আরে মাদারগঞ্জের মাছ পাট হয় যে অতুলন, সরিষা বাড়ির সার কারখানা নান্দিনারও পান।
মাদারগঞ্জের মাছ পাট হয় যে অতুলন, সরিষাবাড়ির সার কারখানা নান্দিনারও পান।
ব্রহ্মপুত্রের পলি মাটি সুজলা সুফলা, ধান পাট ফুল ফসলে আমার পুর জেলা।
শুনেন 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 ভাই, শুনেন সুধী জন, জামালপুরের কথায় আমরা করিব বর্ণন। শুনেন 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 ভাই, শুনেন সুধী জন।
আরে ও বয়াতি, কি হইছে?
এত কিছু কইলা, জামালপুরের খাওন দাওনের কথাও কিছু কও।
ও হ হ, এটাতে কনই লাগবো। জামালপুরের ঐতিহ্যবাহী বুড়ির দোকানের মিষ্টি অপূর্ব সৃষ্টি। আরো আছে জামালপুরের ঐতিহ্য মিল্লি ভাত।
আরে ও বয়াতি, মেলা কিছু তো কইলা, জামালপুরে আউন যাউনের কি সুবিধা আছে হেডা কও দেখি।
তোমার আবার কি হইলো? ও এই কথা, হুনো হুনো, আপনারা হুনেন। আরে দাওয়াত দিলাম জামালপুরে, আসেন যদি ভাই, ট্রেন বা যাই চড়েন অসুবিধা নাই।
দাওয়াত দিলাম জামালপুরে আসেন যদি ভাই, রেল বাস যাই চড়েন অসুবিধা নাই।
আরে দাওয়াত দিলাম জামালপুরে, আসেন যদি ভাই, রেল বা যাই চড়েন অসুবিধা নাই। আরে আন্তনগর ব্রহ্মপুত্র তিস্তা ও যমুনা, সুখ শান্তিতে জামালপুরে নাই যে তুলনা। শোনেন
শুনেন শুনেন ভাই, শুনেন সুধী জন, জামালপুরের কথায় আমরা করিলাম বর্ণন। শুনেন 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 ভাই, শুনেন সুধী জন, জামালপুরের কথায় আমরা করিলাম বর্ণন। জামালপুরের কথায় আমরা করিলাম বর্ণন। জামালপুরের কথায় আমরা করিলাম বর্ণন। জামালপুরের কথায় আমরা করিলাম বর্ণন।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট, Fresh Fun Fill biscuit.
বন্ধুরা, আমরা স্কুলের পরিচিতি জানলাম এবং জারি গানের সাথে সাথে আমরা জানলাম জামালপুরের নানান ঐতিহ্যের কথা। তো এবার চলো, তোমাদের জন্য রয়েছে একটি চমৎকার কবিতা আবৃত্তি, শুনে আসি।
আবৃত্তি করছি কবি সুকুমার বড়ুয়ার লেখা ঠিক আছে। অসময় মেহমান ঘরে ঢুকে বসে যান, বোঝালাম ঝামেলার যতগুলো দিক আছে, তিনি হেসে বললেন ঠিক আছে ঠিক আছে। রেশনের পচা চাল, টলটলে বাসি ডাল, থালাটাও ভাঙাচোরা, বাটিটাও লিক আছে, তিনি হেসে বললেন ঠিক আছে ঠিক আছে। মেঘ দেখে মেহমান চাইলেন ছাতা খান, দেখালাম ছাতাটার শুধু কটা শিক আছে, তবু তিনি বললেন ঠিক আছে ঠিক আছে। ধন্যবাদ।
আমাদের স্কুলের সেই সময়টা আমরা সবাই খুবই মিস করি। আমরা বারবার ফিরে যেতে চাই সেই সোনালি, সেই রঙিন সময়ে। বন্ধুরা, ঠিক এই মুহূর্তে আমরা কথা বলবো এমন একজন প্রাক্তন শিক্ষার্থীর সাথে যিনি একটা সময় দাপিয়ে বেরিয়েছেন এই স্কুল ক্যাম্পাস। চলো তার কাছেই শুনি তার সেই সময়কার কিছু সোনালি দিনের কথা।
আমি আমার মার সাথে রিক্সা করে যাচ্ছি স্কুলে ভর্তি হওয়ার জন্য। হাতে সবুজ সাথী বই আর একটা ডোরাকাটা পেন্সিল। স্কুলে পৌঁছালাম অনেকগুলো মিছিল পার হয়ে। স্কুলের দরজা দিয়ে ঢুকতে ঢুকতেই মা বললেন, এই দরজা ভেঙে আমরা বাহান্ন সনে স্কুলের মেয়েরা ভাষা আন্দোলনে গিয়েছিলাম, দুর্বার গতিতে ভাষা আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম। প্রখর ব্যক্তিত্ব সম্পন্ন প্রধান শিক্ষক রাবেয়া আহমেদ ডেকে ক্লাস ওয়ানে ভর্তি করিয়ে দিলেন। আমি যখন স্কুলে পড়তাম, দোতলায় আমাদের ক্লাস হতো। সেই ক্লাস থেকে দাঁড়ালেই বিশাল ব্রহ্মপুত্র দেখতে পেতাম বর্ষাকালে, এবং সেই দৃশ্য আমার স্মৃতিপটে এখনও গভীরভাবে এঁকে আছে। আমরা সেখানে হলুদ পাখি করেছি, গার্ল গাইড করেছি, সাংস্কৃতিক চর্চা করেছি পড়াশোনার পাশাপাশি, এবং বরাবরই আমাদের স্কুলের রেজাল্ট অত্যন্ত ভালো ছিল। আমাদের স্কুলে অনেক অনেক মেয়েরা অনেক ভালো জায়গায় আছেন।
বন্ধুরা, আমি জানি গান, আবৃত্তি এবং সবকিছুর পরে তোমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো কখন কোন একটা নৃত্য পরিবেশনা দেখবে। এবারে তোমাদের জন্য রয়েছে চমৎকার একটি নৃত্য পরিবেশনা, চলো দেখে আসি।
ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, আর কি নাচে সই। ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, আর কি নাচে সই। আর আমার শরীর নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। দিন যায় দিন আসে তেরো পার্বণ বারো মাসে, দিন যায় দিন আসে তেরো পার্বণ বারো মাসে। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, আরে পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই। পৌষ মাসে পিঠা পার্বণ, পিঠা খাওয়ার ধুম, রাত্রি জেগে বানায় পিঠা, নষ্ট করে ঘুম। দিন যায় দিন আসে।
তেরো পার্বণ বারো মাসে দিন যায় দিন আসে। খেজুর গুড়ে পাটি সাপটা, আহা কি মজা, দুধে ভরা দুধ কুলি আর পোয়া ভাজা। দিন যায় দিন আসে, তেরো পার্বণ বারো মাসে দিন যায় দিন আসে। নাকে আমার নোলক নাচে, নাচে নাচুক সই, গালে আমার তিলক নাচে, আর কি নাচে সই, চোখে আমার পলক নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, আহা পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। খেজুর রসে ক্ষীর পায়েস নতুন ধানের চালে, মুড়ি ভাজা চিরা কোটা পৌষ পার্বণে চলে। দিন যায় দিন আসে, তেরো পার্বণ বারো মাসে দিন যায় দিন আসে। ওই শোনা যায় বাড়ি বাড়ি ঢেকির আওয়াজ, মনের মাঠে পৌষ মেলা মিলছে গো সইয়াজ। দিন যায় দিন আসে, তেরো পার্বণ বারো মাসে দিন যায় দিন আসে। মাথার খোপার ফুল নাচে, নাচে নাচুক সই, খোপা করা চুল নাচে, আর কি নাচে সই, কানে আমার দুল নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। ঢেকি নাচে ধাপর ধুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, আর কি নাচে সই, আর আমার শরীর নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। দিন যায় দিন আসে, তেরো পার্বণ বারো মাসে দিন যায় দিন আসে, তেরো পার্বণ বারো মাসে। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট। Fresh Fun Fill biscuit.
প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি Fresh Presents Fun Fill Hours এর মোস্ট এক্সাইটিং রাউন্ডে। দেখতেই পাচ্ছ আমার বন্ধুরা কিন্তু রেডি, প্লেটে দুইটা করে বিস্কিটের প্যাকেট নিয়ে। So it's time for game segment. তো তোমাদেরকে আমি রুলসগুলো একবার বলে দিই। তোমাদের প্রত্যেকের কাছে দুইটা করে বিস্কিটের প্যাকেট আছে। সো যখন আমি কিউ দিব, প্রত্যেকে বিস্কিটের প্যাকেটটা খুলে এটা দিয়ে পিরামিড বানাতে হবে। বাট এখানে দুইটা রুল রয়েছে। পিরামিড বানানোর পরে সেটা যদি ধপাস করে পড়ে যায় তাহলে কিন্তু তোমরা ডিসকোয়ালিফাইড। এইভাবে বানানো হয়ে গেলে দেন তোমরা হাত তুলবে, এইভাবে করে আমরা পেয়ে যাবো আমাদের first, second, third champion. So তোমরা সবাই ready? Okay, three two one go. First, second, third পেয়ে গেছি। First, second, third. আমাদের আয়োজনে আমরা পেয়ে গেছি তিনজন বিজয়ীকে। একে একে ডেকে নেব তাদের এবং তাদের হাতে আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী তুলে দেবেন পুরস্কার এবং মেডেল। প্রথমেই ডেকে নিতে চাই আমাদের আজকের এই গেমসে যে তৃতীয় হয়েছে নুরিন, চলে এসো। সবাই জোরে হাততালি। এবার আমাদের আজকের আয়োজনের শুরুতে জারি গানে যে দুর্দান্ত পারফর্ম করেছে সেই হয়ে গেছে আমাদের এই গেম সেগমেন্টের দ্বিতীয় বিজয়ী। ডেকে নিচ্ছি প্রমাকে। আর এবারে ডেকে নেব আমাদের চ্যাম্পিয়ন আশা মণিকে। জোরে হাততালি সবাই। বন্ধুরা, এবারে তোমাদের জন্য রয়েছে আরো একটি কবিতা আবৃত্তি। কি নাম তোমার?
আমার নাম জাফনা মাহমুদ সেজুতি।
বাহ, সেজুতি, কোন ক্লাসে পড়ছো?
আমি থ্রিতে।
থ্রিতে পড়ছো। আজকে আমাদেরকে কোন কবিতা শোনাবে?
আজ আমি কবি আসাদ চৌধুরীর লেখা তখন সত্যি মানুষ ছিল।
বাহ, শুনি তাহলে।
নদীর জলে আগুন ছিল, আগুন ছিল বৃষ্টিতে, আগুন ছিল বীরাঙ্গনার উদাস করা দৃষ্টিতে, আগুন ছিল গানের সুরে, আগুন ছিল কাব্যে, মরার চোখে আগুন ছিল, এ কথাকে ভাববে। কুকুর বেড়াল থাবা হাঁকায়, হোসা সাপের ফনা, শিং কই মাছ রুখে দাঁড়ায় জলে বালির কোনা। আগুন ছিল মুক্তি সেনার স্বপ্ন ঢলের বন্যায়, প্রতিবাদের প্রবল ঝড়ে কাঁপছিল সব অন্যায়। এখন এসব স্বপ্ন কথা, দূরের শোনা গল্প, তখন সত্যি মানুষ ছিলাম, এখন আছি অল্প। ধন্যবাদ।
দুই পাশে দারুণ মজার বিস্কিট, মাঝখানে সফট ক্রিমের অ্যাটাচমেন্ট। Fresh Fun Fill biscuit.
প্রিয় বন্ধুরা, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের প্রত্যেকটা গান, প্রত্যেকটা সৃষ্টি আমাদের মুক্তিযোদ্ধাদের জুগিয়েছে অনুপ্রেরণা। এই গান যদি আমরা এখনো শুনি, আমাদের রক্ত ওঠে টকবগিয়ে, আমরা হয়ে উঠি প্রাণ চঞ্চল। এই দৃঢ়চেতা মনোবল নিয়েই দর্শক এবারে তোমাদের জন্য রয়েছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের একটি বিখ্যাত গান, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেবরে।
তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়ার সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ও জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পায়। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, যত যে সাগর মাঝি রে। তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনের রঙে মনকে টানে না, টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, না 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 না, তারা তো ফুলে কবু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জোছনার দৃশ্য চোখে পড়ে না, তারা তো ফুলে কবু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের ওই রৌদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। বৈশাখের ওই রৌদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়। হাতছানি দেয় বিদ্যুৎ আমায়, হঠাৎ কি যে শব্দ শোনায়, দেখি ওই ভোরের পাখি গায়। তবু তরি বাইতে হবে, খেয়া পাল নিতে হবে, তবু তরি বাইতে হবে, খেয়া পাল নিতে হবে, যত ঝড় উঠুক সাগরে। তীর হারায় ঢেউয়ে সাগর পাড়ি দেব রে, তীর হারায় ঢেউয়ে সাগর পাড়ি দেব রে। আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীর হারায় ঢেউয়ে সাগর পাড়ি দেব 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 রে।
প্রিয় বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে সবাই উপভোগ করলে Fresh Presents Fun Fill Hours. দেখতে দেখতে আয়োজনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো আমি ইন্দ্রাণী বিদায় নিচ্ছি, তবে আগামী পর্বে আবারও হাজির হয়ে যাব এক্সাইটিং সব সেগমেন্ট এবং পারফরমেন্স নিয়ে নতুন কোনো স্কুলে নতুন সব শিক্ষার্থী বন্ধুদের সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, Deepto TV র সাথেই থেকো।